এ দেখুন বন্ধুরা, একদম হোমিওপ্যাথির পুড়িয়া। তাহলে আমাদের 3 মাস লাগবে না, 2 মাস লাগবে না, 4 মাস লাগবে না, মাত্র 15 দিন। 15 দিনে আমাদের গাছকে যদি সবুজ সতেজ এবং প্রচুর ফলন পেতে হয় তাহলে এই সারটা কিন্তু ব্যবহার করতে হবে, এবং যেটা আমাদের ঘর থেকেই সেটা হয়ে যাবে। এর মধ্যে সব রকম উপাদান রয়েছে, গাছের জন্য যা যা দরকার সবটা কিন্তু এর মধ্যে রয়েছে। তাহলে এটা কিভাবে ব্যবহার করব, প্রথম একটা ব্যবহার করে আপনাদেরকে দেখাই।
এই যে বেগুন গাছ, জাস্ট এরকম হালকা করে খুঁড়ে নেব, বেশি খুঁড়বো না। এটাকে একটু উল্টেই দিলাম, একটু উল্টে দিই। এই দেখুন, এরকম করে হালকা করে খুঁড়ে দেব। খুঁড়ে দিয়ে এবারে আমরা এটাকে এরকম চারিদিক থেকে দিয়ে দেবো। শুধু দেখুন কম্পোস্টটা হয়েছে, দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন হয়ে গেল একদম। আমি 15-20 দিনের জন্য এই খাবারটা দিয়ে দিলাম। এই যে বস্তায় গাছটা আছে, এই গাছটা আমি খুব সহজে পাতা chhad bagan ঝাঁট দেওয়া দিয়ে বসিয়েছিলাম। এবার ওখানে খাবারও আমি কিছু প্রয়োগ করেছিলাম স্তর বাই স্তর। এবার গাছের পাতাগুলো দেখুন, এখানে কিন্তু খাবারটা প্রয়োজন। তাহলে আমরা কি করব, এই গাছটাকে হালকা করে খুঁড়ে নেব, নিয়ে আমরা এই কম্পোস্টটা ঢেলে দেব, এই কম্পোস্টটা ঢেলে দেব। তাহলে বলুন, খুব কম খরচায় খুব সহজ পদ্ধতিতে দুর্দান্ত কিন্তু একটা সার। দেখতে পেয়েছেন? আরেকটি গাছেও দিয়ে দেব। বেগুন গাছগুলোতেই প্রয়োগ করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, প্রত্যেকটা গাছে কিন্তু বেগুন আছে, ফুল আছে। তাহলে খাবার যোগানটা দিতে হবে, এইভাবে আমরা খাবার যোগানটা কিন্তু দিয়ে যাব। এই দেখুন, পুরো এইভাবে দিয়ে দিলাম। এখানেও দেখুন, এখানেও খাবারটা প্রয়োগ করব। আবার এখানেও দেখুন, এখানেও একটা গাছ আছে। এই দেখুন, একদম সহজভাবে সহজ পদ্ধতিতে আমি বাগান করি। আর আমার বাগান দেখুন বন্ধুরা, একদম সুন্দর সতেজ সবুজ হয়ে আছে গাছ। দেখুন, দেখতে পেয়েছেন? এগুলো তো বারবার দেখায়, আমারও ভালো লাগে, লোভ সামলাতে পারি না যে দেখুন সহজভাবেও বাগান করে কিন্তু সুন্দর সবুজ সতেজ কিন্তু বাগানকে রাখা যায়। এখানে এই লেবু গাছটা যেটা হলুদ হয়ে রয়েছে, এই পাতাগুলো ঝরে যাবে, যার জন্য হলুদ হয়ে রয়েছে। অনেকে হয়তো কোশ্চেন করতে পারেন, দিদি আপনার পেছনের গাছটা এরকম হলুদ হয়ে গেছে কেন? এটা পাতাটা ঝরে যাবে, যার জন্য পাতাটা এরকম হলুদ হয়ে গেছে। দেখুন, দুটো দিন হলো আমি গাছে খাবারটা প্রয়োগ করেছি। যখন আমি খাবারটা প্রয়োগ করি তখন দেখিয়েছিলাম। আস্তে আস্তে দেখুন গাছের পাতাটা কি সুন্দর চেঞ্জ হচ্ছে, সবুজ হচ্ছে। তার মানে কতটা কার্যকারী হয়েছে চিন্তা করুন এই আমার হোমিওপ্যাথির পুরিয়া। প্রতিটা গাছে দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জেস আসছে।
বন্ধুরা, এই গাছটা কিসের ওপর বসানো আছে এটা নিয়ে আমি পরে ভিডিও করব, কিন্তু আপাতত এখানে এই খাবারটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এই সময় খাবারটা এর খুব দরকার। যেটার উপরে বসানো আছে এখানে কিন্তু কোনো রকম খাবার নেই, যার জন্য এই খাবারটা কিন্তু ওর খুবই দরকার। এই খাবারটা আমি দিয়ে দিলাম, দেখুন একদম দিয়ে দিলাম। আবার দেখুন এখানে এই পেঁয়াজ গাছগুলো আছে, এগুলোর মধ্যেও কিন্তু আমি দিয়ে দেব সমস্ত গাছে। এই দেখুন এখানে যে টমেটো গাছটা দেখতে পাচ্ছেন, এত ফুল আছে, ফল ধরেছে, এর তো বারবার লিকুইড খাবার দেওয়া সম্ভব নয়, এই দিয়ে দিলাম। এই দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। খুব সহজ সরলভাবে যদি আমরা বাগান করতে চাই তাহলে আমি যে টেকনিকগুলো দেখাই খুব সহজ, সেটা আমাদের ঘর থেকেই সেটা বেরিয়ে যায় খানিকটা। কিছু উপাদান হয়তো আমাদের বাইরে থেকে লাগে, সেটা না দিলেও হবে, দিলেও হবে। সেরকমই আজকে একটা সার মাত্র 15 দিনে। আর আমার সামনে দেখুন এই যে কম্পোস্টটা আমার তৈরি করতে সময় লেগেছে 3 মাস। সবার হাতে সময়টা নাও থাকতে পারে, কিন্তু কম্পোস্টের কালারটা দেখুন, ওখানে যে কালারটা দেখলেন সেটাও দুর্দান্ত, আর এটাও দেখুন, এটা দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে। দেখুন পুরো ভর্তি ছিল, সেটা কম্পোস্ট হয়ে একদম নিচে পর্যন্ত চলে গেছে। এটা কিন্তু রেডি। এবার এটাকে আমরা রোদে দেব, রোদে দিয়ে হালকা ময়শ্চার রেখে এটাকে শুকিয়ে গাছে ব্যবহার করতে পারবো। এবার 15 দিনের যে ব্যাপারটা, সেই টেকনিকটা এবার আপনাদেরকে দেখাই।
বন্ধুরা, এবারে দেখুন এই যে আরও কিন্তু পলিথিনের মধ্যে এটা আমার করা আছে। এবারে ধরুন বাগানেতে আপনি একটা সময় বেগুন গাছে খাবার দেবেন, এটা সমস্ত গাছে দেয়া যায় কিন্তু, ফল থেকে আরম্ভ করে সব গাছে। কিন্তু যেহেতু আমরা ফল গাছে খাবার প্রয়োগ করে দিয়েছি, তাই এই মুহূর্তে আমরা প্রয়োগ করব না। ফল গাছে যখন দেখবো আমাদের লেবু গাছ বলুন, আম গাছে গুটি সেট হয়ে গেছে, আমি যে পদ্ধতিটা বলছি সেই পদ্ধতিতে এইটা করে কিন্তু আমরা সহজে খাবারটা দিয়ে দিতে পারবো। এখন সবজি গাছের জন্য এটা একদম অনস্বীকার্য একটা সার। তাহলে এটা আমাদের। আর বন্ধুরা, এই টিপসগুলো যদি ভালো লাগে, যারা দেখছেন আমার পেজে রয়েছেন, তাদেরকে বলবো যে ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন এবং একটা শেয়ার করবেন। আর এইটা তো বলবো ভিডিওটা অবশ্যই শেয়ার করতে। আর নতুনদেরকে কি করতে হবে সেটা আর আমি বলছি না, তারাই জানেন যে কি করবেন। এবারে চলুন এইটা আমি কিভাবে তৈরি করেছি। আর বন্ধুরা দেখুন, এই দেখুন আপনাদেরকে যে বললাম, এ দেখুন পর পর আমার কিন্তু করা আছে। আমি সব গাছেতে প্রয়োগ করব। এরম করে আমি কিন্তু এই পলিথিনগুলোর মধ্যে করে রেখেছি, দেখেছেন? তাহলে আমাদের খুব সহজে অনেক জায়গায় দেখুন কলকাতার দিকে এগুলো হয়তো নিষিদ্ধ হয়ে গেছে, আমাদের এখানেও নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম রমরমিয়ে চলছে। যে কোনো জিনিস নিতে গেলে এগুলো ধরিয়ে দেয়। তাই আমি এই জিনিসগুলো ফেলি না, আমার এই সব কাজে কিন্তু ভীষণ কাজে লাগে। তাহলে খুব সহজে 15 দিনের মধ্যে এরকমভাবে করে আমরা একটা জায়গায় কিন্তু স্ট্যাগও করে দিতে পারি। তাহলে এটা আবার কিভাবে করব দেখুন, ধরুন এই যে প্রথমে এরকম একটা পলিথিন নিলাম, এটা হচ্ছে একদম শুকনো গোবর সার। এই গোবর সার নিলাম, এরম দিলাম, দিয়ে আমি এইখানে এই যে প্রতিদিনকার যে সবজি কাটা, এর মধ্যে কলার খোলা হতে পারে, ডিমের খোসা হতে পারে, চা পাতাকে শুকিয়ে নেওয়া হতে পারে, সবটা হতে পারে, পেঁয়াজের খোলা হতে পারে, কিচেন কম্পোস্ট যেটা বলতে সেটা বোঝায় সেটা। এরপর যেটা দেব সেটা আবার একটু দিলাম। এবার এটা তো মানে কলার খোলা আমাদের পটাশিয়ামের কাজের জন্য, এখানে আমার কলার খোলাটা নেই, আপনারা ওইগুলোতে এইগুলোতে দেয়া আছে। দেখুন এইগুলোতে দেয়া আছে, কিন্তু এটা নেই এখন, আমি তাই আপনারা থাকলে দিয়ে দেবেন অবশ্যই। এবারে এটা তো ভীষণ শক্তিশালী, এবার আরেকটু উর্বর করার জন্য এই যে পদ্ধতিটা বলছি আপনারা এটাও করতে পারেন। আরেকটু শক্তিশালী করার জন্য এখানে দুটো জিনিস আমি ব্যবহার করেছি। এখানে দেখুন গোবর সারটা যে দিলাম, গোবর সারটার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে। বাকি আমাদের যে আরও লাগে, ক্যালসিয়াম লাগে, তারপরে হচ্ছে সালফার লাগে, সব রকম রাখে। এইটা হচ্ছে ধর্বিগোল। কালারটা চেঞ্জ হয়ে গেছে, আগে হালকা ব্রাউন কালারে ছিল, এখন কালো হয়ে গেছে। আমি দোকানে বললাম যে হ্যাঁ গো আবার এরকম, হ্যাঁ এটা মানে ভয় পাওয়ার কিছু নেই, কেউ যদি কেনেন বা এটা না দিলেও হবে, দিলে কিন্তু ভালো। এই এক চামচ মতো এখানে দিয়ে দিলাম, এটা দিলাম। আর একটা যেটা দেব সেটা হচ্ছে এই দেখুন আমার সর্ষের খোল একটুখানি দিয়ে দিলাম। আমি আবারও বলছি, যদি কেউ দিতে না চান না দিতে পারে, অল্প করে দিয়ে দিলাম, তাহলে সব ধরনের খাবার কিন্তু পেয়ে গেল। এরমভাবে স্তর বাই স্তর আমি কিন্তু দিয়ে যাব। এখানে জল টল দেওয়ার কিচ্ছু দরকার নেই, এরমভাবে দিয়ে আমরা এরম মুঠিটাকে বেঁধে রেখে দেব। সবজি থেকে যে নির্যাসটা বেরোবে তাতেই কম্পোস্ট হয়ে যাবে। এবারে বলি, যারা ধরুন কাঁচা সবজি নিচের দিকটা ছিদ্র করে গাছের গোড়াতে বসিয়ে দেন, তাদেরকে বলি কোনো দরকার নেই, তাতে কি হয় ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। আপনারা এইটা করুন, এইটা করে গাছেতে দিয়ে দিন, তাহলে আর কিচ্ছু দিতে লাগবে না। একবার করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট। কম সময়ের মধ্যে কম্পোস্ট করতে চাইলে এই পদ্ধতিতে করুন। এবার আমার কাছে যেগুলো রয়েছে আমি প্রত্যেকটা গাছে এগুলোকে দিয়ে দেব, সেটা পুরো এরম করে করে রেখেছি। আর এইটা আর একটা রয়েছে যেটা, আর এটা তো আপনাদেরকে আগেই দেখালাম, দেখতে পেয়েছেন কত সুন্দর কম্পোস্টটা হয়েছে। এই দেখুন আবার কিন্তু আমি 5টা থলে কিন্তু করে ফেললাম। আর এখানে এই যেগুলো ছিল সেগুলোও রেখে দিলাম, পলিথিনগুলো। প্রতিদিনকার যে সবজিগুলো হবে সেগুলো দিয়ে আবার কিন্তু আমি এইভাবে তৈরি করে রেখে দেব। তাহলে এখান থেকে এই যে নির্যাসটা বেরোবে এতেই কম্পোস্ট হয়ে যাচ্ছে। আর আমি এটার মধ্যে এরম করে রেখে দেব, একটা বালতি হোক বা যাতে হোক এরম করে একটু রেখে দেবেন।
এরকমভাবে রেখে দেবেন। আর এটা যখন রেডি হয়ে যাবে তখন তো দেখে বুঝতেই পারবেন। যখন এটাকে বার করবেন, আমি কি করেছিলাম, দুটো দিন মানে এটা থেকে বার করে নিয়ে মুখগুলো খুলে একটু রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন হালকা রোদ, তার মধ্যে অত সুন্দর কিন্তু হয়ে গেছে। দিয়ে গাছে ব্যবহার করলাম, রোদটাও খাইয়ে নিলাম একটুখানি। রোদটা খাওয়ালাম কিন্তু কম্পোস্টটা তৈরি হয়ে যাওয়ার পরে। তারপর আপনারা সরাসরি গাছে ব্যবহার করুন, গাছে আর কোনো রকম সমস্যা কিন্তু হবে না।
তাহলে বন্ধুরা খুব সহজ, খুব ইজি, সহজ সরলভাবে বাগান করতে গেলে এরমভাবে আমাদের খরচাটাও কম হবে। এই টেকনিকটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু একদম জানাতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, নমস্কার।